রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? 1861। রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? 1941। রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার পান? 1913। বাংলা সাহিত্যের ছোট গল্পের পথিকৃৎ রবীন্দ্রনাথ ঠাকুর। সোনারতরী কবিতায় নিঃসঙ্গ কৃষক বলতে মূলত কাকে বোঝানো হয়েছে? কবিকে। সোনারতরী কবিতায় ভাড়া ভাড়া শব্দগুচ্ছ কি বোঝাতে ব্যবহার করা হয়েছে? বিপুলতা বোঝাতে। কবি ছোট ক্ষেত বলতে কি বুঝিয়েছেন? মানুষের জীবন পরিধি। বাঁকা জল কোথায় খেলা করছে? ক্ষেতের চারদিকে। সোনারতরী কবিতায় বাঁকা জল মূলত কিসের প্রতীক? কালস্রোতের। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, এখানে বিদেশ বলতে বোঝানো হয়েছে অপরিচিত স্থানে। সোনারতরী কবিতায় সোনার ধান আসলে কি? সৃষ্টিকর্ম। শেষের কবিতা কোন জাতীয় গ্রন্থ? এটা হচ্ছে উপন্যাস। গগনে গরজে মেঘ, এখানে গরজে বলতে কি বোঝানো হয়েছে? গর্জন করা। গান গেয়ে তরি বেয়ে কে আসে পড়ে, উক্তিটিতে কাকে ইঙ্গিত করা হয়েছে? এটা হচ্ছে মহাকাল। সোনারতরী কবিতায় খড়পর্ষা বলতে কি বোঝানো হয়েছে? ধারালো বর্ষার মতো। আমার সোনার ধান কথাটির ব্যঞ্জনার্থ কোনটি? শিল্পস্রষ্টা, কবির সৃষ্টি সম্ভার। রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতার মূল সুর কোনটি? মানব ধর্মের জয় ও সৌন্দর্য তৃষ্ণা। সোনারতরী কবিতায় কবি মূল ভাবটি ফুটিয়ে তুলেছেন কোনটির মাধ্যমে? যথার্থ চিত্রকল্প চয়ন। মাঝি কৃষককে তরিতে নিতে না চাওয়ার কারণ কি? তরিতে জায়গা নেই বলে। মহাকালের প্রতীক তরণীতে ঠাঁই পায় কেবল মহৎ সৃষ্টিকর্ম। সোনারতরী কবিতায় নৌকার মাঝি কিভাবে চলে যায়? ভরা পালে।